নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 20 ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার, বাংলার 7ই ফাল্গুন 1430। আজকের সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, মিথুন রাশিতে রয়েছে চন্দ্র, কন্যা রাশির ঘরে রয়েছে কেতু, মকর রাশির ঘরে রয়েছে মঙ্গল এবং শুক্র, কুম্ভ রাশিতে রয়েছে রবি, শনি এবং বুধ, আর মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের একাদশী থাকছে দুপুর 12টা 9 মিনিট পর্যন্ত। আজকে আদ্রা নক্ষত্র থাকছে দুপুর 2টো 30 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো দুপুর 3টে 24 মিনিট থেকে বিকেল 4টে 49 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনে শুভ সময়গুলি হলো সকাল 9টা 3 মিনিট থেকে সকাল 10টা 35 মিনিট পর্যন্ত, আবার রাত 5টা 31 মিনিট থেকে রাত 6টা 29 মিনিট পর্যন্ত, আবার রাত 8টা 56 মিনিট থেকে রাত 11টা 22 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা শুভ, তবে উত্তর দিকে যাত্রা নিষেধ, তাই উত্তর দিকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে 12টি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, প্রাণোচ্ছল হাসিপূর্ণ দিন। আপনার মনের ইচ্ছাগুলো কিন্তু আজ পূরণ হতে পারে, আপনি বেশ হাসি খুশি থাকতে পারবেন আজ। আর শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। অন্যদের সাথে ঝগড়াঝাটি থেকে কিন্তু বিরত থাকুন, অহেতুক চিন্তা বা চাপ নেবেন না। নিজের জীবনকে একটা শিক্ষণীয় বিষয় হিসাবে কিন্তু গুরুত্বপূর্ণ দিন। আজ আপনার আর্থিক দিকটিও কিন্তু খুবই ভালো, আর অর্থের কোনো রকম প্রবলেম ফেস করতে হবে না। নানা রকম অসুবিধা থাকা সত্ত্বেও কিন্তু আপনি আজ যথেষ্ট অর্থ ইনকাম করতে পারবেন এবং নিজের সমস্ত প্রবলেমগুলো কিন্তু আজ সমাধান করতে পারবেন। আজ পারিবারিক দিকটি একটু চাপের রয়েছে, তাই পরিবারের লোকজনের সাথে কিন্তু ঠিকভাবে কথাবার্তা বলুন। আপনার কোনো কথায় বা কোনো রকম মন্তব্যে কিন্তু পরিবারের কোনো সদস্য খারাপ লাগতে পারে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, প্রেম করার দিন। আজ কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। কর্মের দিক থেকে বলবো যে দিনটি কিন্তু আপনার চাপে রয়েছে, অবশ্যই নিজের কর্মের পরিবর্তন করুন, নিজের কর্মের মধ্যে কিন্তু আধুনিকতা আনার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনি অনেক কিন্তু নিজের কর্মে কিন্তু সফলতা পেতে পারবেন। আজ আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। স্ত্রীর সাথে সময় কাটান, বাইরে ঘুরতে যান, তার সাথে কিন্তু আপনি বেশ দিনটি আজকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 10 মিনিট থেকে সকাল 10টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 40 মিনিট থেকে সকাল 8টা 55 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন এবং মনের দিক থেকে কিন্তু খুবই ভালো ফিল করবেন আজ। আজ অবশ্যই আর্থিক দিক থেকে একটু চাপের রয়েছে, কাউকে কিন্তু ঋণ দেওয়া থেকে বিরত থাকুন বা কারো কাছ থেকে কিন্তু ঋণ গ্রহণ থেকে কিন্তু অবশ্যই বিরত থাকুন। আজ আপনার কোনো আত্মীয় পরিজনের জন্য কিন্তু আপনার চিন্তা হতে পারে বা তাদের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আজ আপনার পরিবারের লোকজনের সাথে কিন্তু একটু সাবধানে কথাবার্তা বলুন, বাড়ির বয়স্কদের অবশ্যই শরীরের খেয়াল রাখুন। প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু চাপের রয়েছে। অবশ্যই মনের মানুষের সঙ্গে কিন্তু কোনো রকম কিন্তু তর্ক বিতর্কে যাবেন না বা একতরফা প্রেম কিন্তু আপনার ভেঙে আপনার মানসিক কিন্তু চাপ বাড়তে পারে। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, তাই কাজের চাপ তো অবশ্যই থাকবে, কিন্তু তার সাথে সাথে কিন্তু আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনার লক্ষ্যে আজ কিন্তু অবশ্যই সাফল্য পাবেন। আজ আপনি আপনার ব্যবসার দিক থেকে কিন্তু ছোটোখাটো ভ্রমণে যেতে পারেন, যেটা কিন্তু আপনার জন্য ভবিষ্যতে কিন্তু অনেকটা লাভদায়ক কিন্তু আজ হতে পারে। আজ বিবাহিত জীবন বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য বেশ চাপে রয়েছে। স্ত্রীর সাথে কিন্তু সাবধানে কথাবার্তা বলুন, আপনার কোনো ব্যবহারে কিন্তু আপনার স্ত্রী কষ্ট পেতে পারে, তাই একটু অবশ্যই খেয়াল রাখুন এবং স্ত্রীর শরীরের দিকেও অবশ্যই খেয়াল রাখুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 30 মিনিট থেকে সকাল 10টা 31 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 45 মিনিট থেকে সকাল 9টা 2 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার বন্ধুরা কিন্তু আপনার খুবই সাহায্য করবে, আজ খুব হেল্পফুল হবে, নানা রকম প্রবলেম থেকে কিন্তু আপনাকে বেরোনোর জন্য কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেবে। অবশ্যই বন্ধুদের প্রতি সৎ থাকুন, নিজের খারাপ মনোভাব, খারাপ চিন্তাভাবনা কিন্তু অবশ্যই আপনাকে নিজেকেই কিন্তু এগুলোকে দূরে সরাতে হবে। আজ আপনি আপনার সিদ্ধান্তগুলো অবশ্যই বিচক্ষণতার সাথে নেবেন, যেটা কিন্তু আপনাকে ভবিষ্যতে নানা রকম প্রবলেম থেকে কিন্তু দূরে রাখতে সাহায্য করবে। আর শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, শরীরের অবশ্যই খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন, ছোটোখাটো ব্যায়ামের অভ্যাস বা যোগাসনের অভ্যাস কিন্তু আপনি করতে পারেন। আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু ফেস করতে হবে না।
আজ হঠাৎ কোনো অর্থ প্রাপ্তি কিন্তু আপনার সমস্ত আর্থিক প্রবলেমগুলো সলভ করতে কিন্তু অনেকটা সাহায্য করবে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি চাপের রয়েছে, তাই অবশ্যই পরিবারের লোকজনের সাথে সাবধানে কথাবার্তা বলুন, যাতে আপনার কোনো কথায় কোনো পরিবারের সদস্য কষ্ট না পায়। বা আজকে বাড়ির বড়দের অবশ্যই শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং অচেনা লোকের থেকে কিন্তু অবশ্যই দূরে থাকুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি খুবই ভালো দিন। আজ আপনার মনের আকাঙ্ক্ষাগুলো কিন্তু পূরণ হতে পারে। আপনার মনের মানুষের সাথে সুন্দর একটা দিন কিন্তু আপনি কাটাতে পারবেন। আজ কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু চাপে রয়েছে, অবশ্যই নিজের কাজ কিন্তু দায়িত্বপূর্ণভাবে করে যান। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে কিন্তু সুন্দর একটা সুখী দিন কিন্তু আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সন্ধ্যা 5টা 33 থেকে রাত 6টা 10 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 30 থেকে দুপুর 2টো 10 পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে থাকুন, গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। আপনার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তা থেকে কিন্তু আজকে আপনি মুক্তি পেতে পারেন। আপনি আপনার চেহারা বা আপনার স্বাস্থ্যের কিন্তু যথেষ্ট ও উন্নতি করার কিন্তু যথেষ্ট সময় পাবেন। বিশ্রাম নিন। আজ আর্থিক দিকটি কিন্তু চাপের রয়েছে, অবশ্যই নিজের অর্থ কিন্তু আপনি সাবধানে খরচ করুন। নিজের অর্থ কিন্তু আজ কোনো বিনিয়োগে লাগাবেন না, তাহলে কিন্তু আপনার অর্থ ক্ষতি হতে পারে। আজ পারিবারিক দিকটি কিন্তু খুবই ভালো, পরিবারের লোকজনের সাথে সুন্দর একটা দিন কিন্তু আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি মধ্যম প্রকার, তাই অবশ্যই মনের মানুষের সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজ আপনি কাটাতে পারবেন। তবে তর্ক বিতর্ক থেকে অবশ্যই কিন্তু বিরত থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, কাজের চাপ থাকলেও আপনি কিন্তু সঠিক সময়ে কাজ কমপ্লিট করে অনেকটা নিজের সাথে কিন্তু সময় কাটাতে পারবেন। দিনটি কিন্তু আপনার বেশ ভালোই কাটবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে স্ত্রীর সঙ্গে সময় কাটাতে পারবেন। দিনটি কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে একটা সুন্দর দিন কিন্তু আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 12 থেকে সকাল 10টা 9 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 40 থেকে দুপুর 2টো 30 পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন।
সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনার ছোট ছোট ইচ্ছাগুলো বা আশাগুলো কিন্তু আজ পূরণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর যারা শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি কিন্তু খুবই ভালো। আজ আপনি নতুন কোনো বন্ধু কিন্তু তৈরি করতে পারবেন, যেটা আপনাকে ভবিষ্যৎ অবশ্যই অনেকই সাহায্য করবে। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো। আজ শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি আপনি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু আজকে আপনি অনেক রিলিফ পেতে পারেন। আর্থিক দিকটি চাপের রয়েছে, তাই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। কোনো রকম বিনিয়োগে কিন্তু নিজের অর্থ আজ লাগাবেন না, তাতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। আজ পারিবারিক দিকটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে সময় কাটান, বিশেষ করে বাড়ির ছোটদের সাথে আপনি অবশ্যই সময় কাটাতে পারেন, তাতে কিন্তু আপনি আপনার অনেক প্রবলেম কিন্তু সমাধানের রাস্তা খুঁজে পাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। প্রেম করার দিন, মনের মানুষের সাথে কিন্তু সুন্দর একটা রোমান্টিক দিন আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি চমৎকার। আপনি আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট কিন্তু আজ নাম করতে পারবেন। আপনার কর্মদক্ষতা কিন্তু যথেষ্ট আজ প্রশংসা পাবে। যারা ব্যবসা করছেন তারা কিন্তু ছোটোখাটো ভ্রমণে কিন্তু যেতে পারেন, যেটা কিন্তু আপনার ব্যবসাকে আরও লাভবান করে তুলবে। ভবিষ্যতে কিন্তু আপনার ব্যবসাকে একটা উচ্চতা কিন্তু অবশ্যই দেবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আপনার স্ত্রীর সঙ্গে দিনটি আপনি সত্যিই খুব উত্তেজনাপূর্ণভাবে কিন্তু কাটাতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 14 মিনিট থেকে সকাল 10টা 10 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 18 মিনিট থেকে দুপুর 2টো 26 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু আপনি অবশ্যই সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে ছোটোখাটো ভ্রমণ কিন্তু আপনাকে অবশ্যই আনন্দ দেবে এবং নানা রকম মানসিক শান্তি কিন্তু আনবে, কিন্তু সেটাও কিন্তু আপনার বেশ ক্লান্তিকর হতে পারে, যেটা আপনাকে শারীরিক দিক থেকে কিন্তু একটু দুর্বল করতে পারে। তাই অবশ্যই নিজের শরীরে খেয়াল রাখুন এবং নিজের যত্ন অবশ্যই নিন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি আপনি থেকে কিন্তু আপনি আপনার সমস্ত আর্থিক প্রবলেমগুলো কিন্তু আজ সমাধান করতে পারবেন। আজ পারিবারিক দিকটিও খুবই ভালো রয়েছে। পরিবারের লোকজনের সাথে সুন্দর একটা দিন কিন্তু আজ আপনি কাটাবেন, যেটা আপনার কাছে কিন্তু খুবই আনন্দদায়ক এবং শান্তিপূর্ণ। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন। আজ আপনি আপনার মনের মানুষের সাথে সুন্দর একটা দিন কিন্তু কাটাতে পারবেন, যেটা আপনাদের সম্পর্ক কিন্তু আরও সুদৃঢ় করবে। আজ কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনার কর্মদক্ষতার কারণে আপনি যথেষ্ট প্রশংসিত হবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে দুধ শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন বা দুধ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, বা কোনো মিল্কি প্রোডাক্টের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু অবশ্যই আজ লাভবান হতে পারবেন। আজ বিবাহিত জীবনটি কিন্তু খুবই সুন্দর কাটবে আপনার কাছে, বেশ রোমান্টিক এবং প্রেমে ভরা কিন্তু দিনটি আপনি বেশ উপভোগ করতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 18 মিনিট থেকে সকাল 10টা 22 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো রাত 7টা 10 মিনিট থেকে রাত 8টা 5 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কিছু আশা আকাঙ্ক্ষা বা কিছু স্বপ্ন কিন্তু আজ আপনার পূর্ণ হতে পারে বা বাস্তবিত কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। নিজের উত্তেজনাকে বা নিজের ফিলিংসকে কিন্তু অবশ্যই বেশি ব্যক্ত করবেন না, তাতে কিন্তু অন্যের নজর লাগার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে বা কিছু সমস্যার সৃষ্টি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। অবশ্যই নিজের পরিকল্পনা বা নিজের কাজের কোনো পরিকল্পনা কিন্তু অন্যের কাছে ব্যক্ত করবেন না, তাতে কিন্তু আপনার প্রকল্প বা আপনার পরিকল্পনার কিন্তু সর্বনাশ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীর প্রচণ্ড এনার্জেটিক থাকবে এবং দিনটি কিন্তু আপনার খুবই ভালো কাটবে। আজ আর্থিক দিকটিও কিন্তু মধ্যম প্রকার, তাই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। বিনিয়োগ করার সময় অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা করে নেবেন, সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু 10 বার ভাববেন এবং বড়দের পরামর্শ কিন্তু অবশ্যই নেবেন। আজ পারিবারিক দিনটি কিন্তু খুবই ভালো, পরিবারের লোকজনের সাথে সময় দিন, তাদের সাথে সময় কাটান, হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার। অবশ্যই মনের মানুষকে বোঝার চেষ্টা করুন, তার ফিলিংসগুলো, তার অনুভূতিগুলো বা তার আশা আকাঙ্ক্ষাগুলো কিন্তু বোঝার জন্য কিন্তু দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আপনাদের মধ্যে সম্পর্ক কিন্তু আরও সুদৃঢ় হবে। আজ কর্মক্ষেত্র দিনটি চাপের রয়েছে, কাজের চাপ থাকবে, তাই অবশ্যই দায়িত্বপূর্ণভাবে নিজের কাজ কমপ্লিট করুন এবং নিজের সাথে কিন্তু কিছুটা সময় কাটান। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। আজ দিনটি কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে খুবই ভালোভাবে কাটবে এবং কোনো রকম তর্ক বিতর্ক থেকে কিন্তু বিরত থাকুন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 28 মিনিট থেকে সকাল 10টা 17 মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 44 মিনিট থেকে সকাল 8টা 56 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার চেহারার আকর্ষণ এবং আপনার আচরণ কিন্তু অন্যকে আকর্ষিত করবে। আজ অবশ্যই বন্ধুদের সাথে সুন্দর একটা আনন্দিত দিন কিন্তু আপনি কাটাতে পারবেন। শরীর স্বাস্থ্য প্রচণ্ড এনার্জেটিক থাকবে এবং দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ আর্থিক দিকটি একটু চাপের রয়েছে, তাই নিজের অর্থ কিন্তু আপনি সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত লোক দেখানো খরচ বা অতিরিক্ত অন্যের কারণে খরচ কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে।
আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ সুন্দর রয়েছে। পরিবারের লোকজনের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন, বিশেষ করে বাড়ির ছোট বাচ্চাদের সাথে অবশ্যই সময় কাটান। দিনটি কিন্তু আপনি সুন্দর আনন্দের সাথে কিন্তু কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষ কিন্তু আপনাকে কোনো সারপ্রাইজ গিফট করতে পারেন। আপনারা একে অপরের সাথে কিন্তু সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজ কাটাতে পারবেন। কর্মের দিক থেকে বলবো, দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আপনি আপনার কর্মক্ষেত্রে বেশ প্রশংসিত হবেন। আর থেমে থাকা যে সকল প্রকল্পগুলো ছিল বা যে সকল পরিকল্পনাগুলো ছিল সেগুলো কিন্তু অবশ্যই বাস্তবায়িত করতে পারবেন। আজ আপনি ভ্রমণ, বিনোদন এবং সামাজিক নানা রকম কাজকলাপের মাধ্যমে কিন্তু বেশ অ্যাক্টিভ থাকবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য আরও ভালো। আজ আপনার স্ত্রীর সঙ্গে সুন্দর একটা দিন কিন্তু আপনি উপভোগ করতে পারেন, যেটা কিন্তু আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 3 মিনিট থেকে সকাল 10টা 8 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 32 মিনিট থেকে দুপুর 2টো 15 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অতিরিক্ত অহংকার কিন্তু পতনের কারণ, তাই অবশ্যই নিজের সমস্ত অহংকারকে কিন্তু আপনাকে ঝেড়ে ফেলতে হবে। শরীর স্বাস্থ্য কিন্তু আজ একটু খারাপ হতে পারে, তাই অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন, নিজের শরীরের অবশ্যই যত্ন নিন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। আজ আর্থিক ক্ষেত্রে কিন্তু উন্নতি, তাই অবশ্যই হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি হতে পারে বা আপনার মনের ইচ্ছা বা কিছু কেনাকাটা কিন্তু আজ আপনি করতে পারেন। আজ দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে বেশ ভালো। আজ পারিবারিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে। পরিবারের লোকজনের সাথে অবশ্যই সময় কাটান। আপনি কিন্তু আজ নতুন কোনো বন্ধু কিন্তু তৈরি করতে পারেন। আপনার ব্যক্তিত্বের কারণে কিন্তু অনেকে আপনার প্রতি কিন্তু আকর্ষিত হতে পারে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন। মনের মানুষের সাথে কিন্তু বেশ সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজ কাটাতে পারবেন। আপনারা কিন্তু অবশ্যই একে অপরকে বোঝার জন্য সুন্দর একটা দিন কিন্তু আজ। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার শ্রেষ্ঠতার কারণে কিন্তু অবশ্যই প্রশংসিত হবেন। আপনি আপনার কর্মদক্ষতা কিন্তু আপনি আপনার শ্রেষ্ঠ জায়গায় কিন্তু পৌঁছে যেতে পারবেন। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই নিজের ব্যবসাকে কিন্তু একটা উচ্চ জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ সুন্দর একটা রোমান্টিক দিন বা মুহূর্ত কিন্তু আজ আপনারা একে অপরের সঙ্গে কাটাতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে পারে। তাই অবশ্যই কিন্তু আপনারা কোনো রকম তর্ক বিতর্ক থেকে কিন্তু অবশ্যই বিরত থাকবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 16 মিনিট থেকে সকাল 10টা 23 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 20 মিনিট থেকে দুপুর 2টো 26 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই স্বার্থপর মানুষের কাছ থেকে কিন্তু অবশ্যই দূরে থাকবেন, তাতে কিন্তু আপনার ক্ষতি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। আজ অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন, শরীর স্বাস্থ্য কিন্তু অসুস্থ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। নিজের শরীরের দিকে অবশ্যই যত্নশীল হন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আপনার নিকট বন্ধুরা বা আপনার আত্মীয়দের দ্বারা কিন্তু আপনি অবশ্যই নিজের আর্থিক দিকটা কিন্তু উন্নত করতে পারবেন। আপনার বন্ধুরা কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে আজ। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে, বন্ধুদের সাথে সুন্দর একটা আনন্দিত দিন কিন্তু আপনার কাটাবেন আজ। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আজ মধ্যম প্রকার, তাই আপনার মনের মানুষের সাথে সুন্দর একটা দিন কিন্তু আজ আপনি কাটাবেন, যেটা আপনার কাছে কিন্তু অবশ্যই চিরস্মরণীয় হয়ে থাকবে এবং আপনাদের সম্পর্ক কিন্তু আরও সুগভীর করবে। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আপনি কোনো প্রতিষ্ঠিত বা কোনো অভিজ্ঞ লোকের কাছে অবশ্যই পরামর্শ নিতে পারেন নিজের ভবিষ্যতে বা কর্মক্ষেত্রে কোনো পরামর্শের জন্য, তাতে কিন্তু আপনি বেশি উপকৃত হবেন। আপনি আজ কিছুটা সময় কিন্তু আপনি নিজের সাথে সময় কাটাতে পারেন বা কোনো পুরনো বন্ধুর সাথে কিন্তু কিছুটা সময় কাটাবার পরিকল্পনা করতে পারেন আজ। আজ আপনার স্ত্রীর সঙ্গে দিনটি কিন্তু আপনার মধ্যম প্রকার, তাই অবশ্যই সুন্দরভাবে দিনটি কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে কাটিয়ে উঠতে পারবেন। তার মধ্যে প্রেম, ভালোবাসা, রোমান্সের মধ্যে দিয়ে আপনি কিন্তু দিনটি বেশ উপভোগ করবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 11 মিনিট থেকে সকাল 10টা 27 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 39 মিনিট থেকে সকাল 8টা 44 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে মানসিক শান্তির কারণে বা মানসিক শান্তি খোঁজার জন্য কিন্তু আপনি কোনো ধর্মীয় অনুষ্ঠানে বা কোনো ধর্মীয় স্থানে কিন্তু যেতে পারেন এবং কিছু দান ধ্যানের মাধ্যমে কিন্তু আপনি যথেষ্ট মানসিক শান্তি কিন্তু খুঁজে পাবেন। আজ যারা পরীক্ষার্থী ছিলেন বা পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু অবশ্যই সফলতা পাবেন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু বেশ এনার্জেটিক থাকবে। নিজের এনার্জিকে কাজে লাগান এবং কিছু খেলাধুলায় কিন্তু যোগদান করুন, তাতে কিন্তু আপনার শরীর আরও অ্যাক্টিভ হবে এবং সুস্থ বোধ করবেন আপনি। আজ আর্থিক দিকটিও কিন্তু বেশ ভালো রয়েছে। আজ অর্থ নানা দিক থেকে আসার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই আপনি আপনার অর্থ কিন্তু সঠিক জায়গায় কিন্তু বিনিয়োগ করতে পারেন, তাতে কিন্তু আপনি ভবিষ্যতে অবশ্যই লাভবান হবেন। আজ বন্ধুদের সাথে কিন্তু আপনি বেশ একটা সুন্দর দিন কাটাতে পারবেন। আজ বন্ধুরা কিন্তু আপনাকে কিন্তু হেল্পের জন্য অবশ্যই এগিয়ে আসবে। পরিবারের লোকজন কিন্তু আপনাকে বেশ হেল্প করবে এবং তাদের সাথে দিনটি কিন্তু আপনার বেশ আনন্দের সাথে কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু বেশ রোমান্টিক দিন। আজ মনের মানুষের সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আপনি কাটাতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে এবং আপনাদের সম্পর্ক কিন্তু আরও সুদৃঢ় করবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনি অবশ্যই কাজের প্রশংসা পাবেন। আপনার কর্মদক্ষতার কারণে কিন্তু আপনি অবশ্যই আপনার কর্মক্ষেত্রে একটা উচ্চ জায়গা কিন্তু অবশ্যই পাবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অপ্রত্যাশিত লাভ আজ করতে পারবেন। বিবাহিত জীবনও কিন্তু বেশ সুখের, বেশ আনন্দের এবং বেশ রোমান্টিক ভরা হয়ে আজ আপনি দিনটি কাটাতে পারবেন আপনার স্ত্রীর সঙ্গে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সন্ধ্যা 5টা 44 মিনিট থেকে রাত 6টা 26 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 20 মিনিট থেকে দুপুর 2টো 30 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ অবশ্যই নিজের কর্তব্য কিন্তু দায়িত্বপূর্ণভাবে পালন করুন এবং সেটা কিন্তু অবশ্যই যাতে ত্রুটি মুক্ত হয়। আজ আপনি নানারকম সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন দীর্ঘদিনের জন্য, যেটা কিন্তু আপনার কাছে বেশ রিল্যাক্সের কারণ হতে পারে এবং সেটা কিন্তু আপনার বিচক্ষণতা এবং দ্রুত পদক্ষেপের কারণেই কিন্তু হবে। আজ অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কারণেই। যদি আপনি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু অবশ্যই আজকে আপনি অনেকটা রিলিফ পাবেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। ভবিষ্যতে অবশ্যই চিন্তা করা দরকার। অর্থ বিষয়ে আপনাকে ভবিষ্যতে চিন্তা করার জন্য অর্থ বিনিয়োগে পড়া প্রয়োজন, যেটা আপনার কাছে কিন্তু অবশ্যই লাভদায়ক। আজ পারিবারিক দিকটি কিন্তু বেশ চাপে রয়েছে। পরিবারের লোকজনের সাথে অবশ্যই কিন্তু সাবধানে কথাবার্তা বলুন, কারো কথায় কিন্তু কষ্ট পাবেন না এবং কাউকে কিন্তু এমন কথা বলবেন না যাতে তারা কষ্ট পায়, তাতে কিন্তু আপনার পারিবারিক শান্তি কিন্তু নষ্ট হতে পারে। আজ প্রেম সংক্রান্ত বিষয়টি কিন্তু খুবই ভালো রয়েছে। প্রেমের দিক থেকে কিন্তু আজকে আপনি বেশ ভাগ্যবান। আপনার মনের মানুষ কিন্তু আপনাকে বেশ সারপ্রাইজ গিফট করতে পারে। আজ দিনটি কিন্তু আপনাদের রোমান্টিক ভরা হতে চলেছে। আজ কর্মক্ষেত্রের দিনটি কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার কর্মদক্ষতার কারণে অবশ্যই প্রশংসিত হবেন এবং তাতে কিন্তু অবশ্যই কিন্তু আপনি কোনো উপহার পেতে পারেন বা আপনার পদমর্যাদা কিন্তু ঘটতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই নিজের ব্যবসাকে কিন্তু একটা উচ্চ জায়গা কিন্তু নিয়ে যেতে পারবেন।
আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন। আজ আপনার স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন, তার সাথে সময় কাটান, তাকে সময় দিন। দিনটি কিন্তু আপনাদের প্রেম, রোমাঞ্চ, ভালোবাসা এবং রোমান্টিকে ভরা হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 3 মিনিট থেকে সকাল 10টা 33 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো রাত 7টা 30 মিনিট থেকে রাত 8টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন এবং গাড়ি ধীরে চালান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।